মা শ্যামসুন্দরী কি আছে ওখানে?
না, এটাই নিয়ে চলে গেছে,
ওই মানে মূর্তিটা নিয়েই চলে গেছে।
মা শ্যামসুন্দরীকে রাত 11টার সময় নিয়ে যাওয়া হয়েছে।
মানে সেটা কবে? কালকে?
কালকে। মানে এমন করে নিয়ে যাওয়া হয়েছে, মানে এমন করে নিয়ে যাওয়া হয়েছে মানে কাউকে দেখতে দেয়নি, মানে মায়ের মুখই দর্শন করা যায়নি। কেন যে শিবলিঙ্গ ছিল তার গলায় দড়ি বেঁধে নিয়ে যাচ্ছিল।
না, আমি ভেতরে ঢুকেছি, মা দেখছি নুপুর পরে হাঁটছিল, এটা আমি এটা সত্যি।
এটা কিন্তু সত্যি,
মা নুপুর
মা এখানে সত্যি কি করে আমি বুঝেছি। আমি একবার ওই লাল রকটা মা শ্যামসুন্দরীর ওখানে আগে কেউ যেত না, আমরা যেতাম, বসেছিলাম, দেখছি মায়ের মানে ঘর বন্ধ, খালি দরজাটা দেওয়া, মানে ছুমছুম করে মানে এর আওয়াজটা পেলাম, মানে ওই নূপুরের আওয়াজটা পেয়েছি। কিন্তু এটা এখানে ঠাকুর আছে, কিন্তু এখানে ঠাকুর নিয়ে ব্যবসা করা হচ্ছে।
চাল রাত 2টোর সময় পাস হয়ে যাচ্ছে গাড়িকে গাড়ি।
মানে আপনারা কি সেগুলো দেখেছেন বা কেউ দেখেছে?
পুরো আমরা ভিডিও করে রেখেছি, ওসিকে কালকে দেখিয়েছি।
হঠাৎ দেখা গেল একটা ভালো পুরোনো মানুষ একটা বালা পড়ে আছে।
হ্যাঁ,
আপনি দেখতে পাচ্ছেন না মা বালাটা চাইছে, হাত থেকে বালাটা বাই ফোর্স খুলে নেওয়া হচ্ছে। একটা লোক 45,000 টাকা, 25,000 টাকা, 37,000 টাকা, ওর ভেতরে সব লিস্ট দেওয়া আছে।
এইবার শ্যামসুন্দরী মায়ের মন্দির নিয়ে ধরা পড়ল এক বিশাল বড় স্ক্যাম। গত 2রা জানুয়ারি রাত্রি 11টার সময় শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়েতেরা শ্যামসুন্দরী মায়ের মূর্তি ও তার সাথে বাবা মহাদেবের মূর্তি নিয়ে চম্পট হলেন। এছাড়া 1 জানুয়ারি 2025 সালে নতুন বছরের প্রথম দিনই ঘটে গেছে আরও বেশ কিছু অপ্রত্যাশিত দুঃখের ঘটনা। বেশ কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভীষণভাবে প্রচারিত শ্যামসুন্দরী মায়ের মন্দিরের সেবায়েতদের বিরুদ্ধে ঘটল একাধিক বিস্ফোরক অভিযোগ। শ্যামসুন্দরী মায়ের পুজোর আড়ালে এইখানকার সেবায়েতেরা করে চলেছিল অনেক রকম অনৈতিক কাজ। তার মধ্যে ভক্তদের ভয় দেখিয়ে বা হিপনোটাইজ করে ভক্তদের কাছ থেকে জোর করে দামি গয়না থেকে শুরু করে অর্থ, দামি শাড়ি, চাল ও অন্যান্য দ্রব্যাদি সংগ্রহ করে চলেছিল। এবং পুজোয় পাওয়া চাল, শাড়ি, সোনা এবং রূপোর অলংকার নিকটবর্তী কিছু দোকানে বিক্রি করা চলছিল। এছাড়া শোনা গেছে রাত্রি 12টার পর এই মন্দিরে ভক্তদের দেওয়া চাল লরিতে করে পাচার চলছিল। এছাড়াও এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরের নিকটবর্তী যেসব লোকাল ছেলেমেয়েরা ছিল তাদেরকে দিয়ে অবৈধভাবে ভিক্ষাবৃত্তির কাজ করানো হতো। সমস্ত কিছুই আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই গোলাপি রঙের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তিনতলা বিল্ডিং, এই বিল্ডিংয়ের পাশেই যে গলিটা, সেই গলি দিয়েই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে প্রবেশ করতে হয়। কিন্তু বর্তমানে এখন এই শ্যামসুন্দরী মায়ের মন্দির কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। কারণ শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যেসব সেবায়েত বা পুরোহিতরা ছিল তারা মাকে নিয়ে পালিয়ে গেছে। আর তার কারণ হিসাবে আমরা যেটা জানতে পারছি যে এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যেসব সেবায়েত বা পুরোহিতরা ছিল তারা এই মন্দিরে আসা যেসব ভক্তরা এই মন্দিরে আসত তাদেরকে পুরোপুরি বোকা বানিয়ে তাদের থেকে প্রচুর অর্থ এবং গয়নাগাটি নিয়ে তারা কিন্তু পালিয়ে গেছে।
আর দেখতে পাচ্ছ এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরের ঠিক এই যে সামনে এই জায়গাটায় অনেক লোকরা কিন্তু জড়ো হয়ে রয়েছে। কি অবস্থা ওইখানে! এই যে এই দুইজন ভদ্রমহিলা, এনারা কিন্তু লেক টাউন থেকে এসছে। তারপর ওই দিক থেকেও তিনজন ভদ্রলোক এসছে, তারাও কিন্তু অনেক দূর থেকে এসছে। এরকম কিন্তু অনেকেই মায়ের মন্দিরে এখন বর্তমানে এসে তারা কিন্তু ফিরে চলে যাচ্ছে। বন্ধুরা, এই যে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের এই যে ঠিক গলি, এই সামনেই এই যে যেই তিনটে ছোট ছোট ভাইকে আমরা পেয়েছি, তাদের সাথেই আমরা আরও কিছু কথা জেনে নেব। তা চলো।
এটা আমরা দুজন ভোগ খাচ্ছিলাম দুতলা বিল্ডিংয়ের উপর,
ভোগ খাচ্ছিলাম, ওনারই বাড়ি,
একজন বলো। হ্যাঁ হ্যাঁ,
ওনারই বাড়ি কিন্তু। তার পাশে আমরা উঠে ভোগ খাচ্ছি, তার পাশে এটা ধরো আমরা এখানে খাচ্ছি, এখানে খাচ্ছি, এরা রান্না হচ্ছে, এখানে ফ্রড করে মাংস তৈরি হচ্ছে, মাংস তৈরি করে পুরো
মানে পুরো ভণ্ডামি।
মানে
মাংস তো পুরো খাচ্ছে
ভণ্ডামি করে মাংস তৈরি করে খাচ্ছে, মাছ খাচ্ছে। যেটা মন্দিরে থাকবে সেটা তো মাছ ফাছ না, খালি নিরামিষ খায়।
না না, হ্যাঁ,
তাই একবার ওখানে লিস্ট করে দিয়েছে 501 টাকা থেকে
হুম,
চালু 28,000 টাকা অবধি
28,000
18,001 টাকা অবধি
চাঁদা দিতে হবে। তারপর শুনেছি যাদের নাকি
চাঁদা দিতে হবে।
11 তাদেরকে।
সামর্থ্য নেই তারা নাকি মানে মন্দিরে পুজো দিতে গেলে তাদের সাথে নাকি কুকুর বিড়ালের মতো ব্যবহার করতো।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এটা সত্যি। আর রাত্রিরে না ওরা যা পেত চাল ফাল বস্তায় প্যাকিং করে, ধূপ মোমবাতি বস্তায় মানে কাপড়ে প্যাকিং করে
সব বিক্রি করতো।
মানে পাচার করা হতো
রাত্রিরে পাচার করা হতো চাল করে।
দাঁড়া বল, এই দেখুন ওই যে ছাদটা ছিল না, সেইখানে আমরা আগে উঠতাম, ওখানে আমরা বসে বসে গেম খেলা হতো, ঠিক আছে।
হুম
ওইখানে না যখন আমরা জেনে গেছি পুরো ভাবে একটা ঘরে পুরো আলতা ফেলা, একটা ঘরে সিঁদুর ফেলা, সবটা বলেছি বলে
মন্ত্র শেখাতো।
হুম।
ওখানে ঘরটাই তালা মেরে ফেলেছে, বুঝলেন তো। বলে আর ওইগুলো বন্ধ করে ফেলেছে। এখন আমরা এখন আর যাচ্ছি না তো, তো বলে আমাদেরকে এমনি করে।
আর আমরা
আর এখানে নাকি শুনেছি নাকি ভক্তদের হিপনোটাইজ করা হতো, সেই ব্যাপারে তোমরা একটু যদি খুলে বলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার একদিন আর বাবার বন্ধু এসেছিল পুজো দিতে, ঠিক আছে।
হুম
ওনার না সোনার চেন ছিল গলায় পরে, ওই যে পাপ্পুদা আছে, ওনারা কি বলছে কি এটা তোমার দিয়ে মা পছন্দ করেছে, এটা দিতে
হুম
ইন্দ্রসেন ভট্টাচার্য, ইন্দ্রসেন ভট্টাচার্য।
হবে। কি? হ্যাঁ, ওরা বলছে নাকি এটা দিতেই হবে। ওরা বলছে আমি দেবো না, চলো আমার সাথে দোকানে আমি কিনে দিচ্ছি। ওরা দিতে চাইছে
হুম হুম।
যেটা চাইবে মা,
না, কিন্তু বলছে কি তোমাকে দিতেই হবে। তারপর ওরা জোর করে ওনার দিয়ে নিয়ে নিল ইচ্ছা করে।
এটা মা সবাই চেয়েছে
নিয়ে নিয়েছে ইচ্ছা করে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর সেই ভক্ত কি করলো?
তারপর কি করলো, ওনার ঘরে গেল, আমার বাবা মা বহুত বকা দিচ্ছিল ওনাকে,
ও,
আর এখানে কিন্তু
তো বলে হ্যাঁ
তারপর বকা দিচ্ছিল। তারপর এটা তোমাদের এই যে মানে যে লোকাল যেসব লোকরা রয়েছে তাদেরকে জানিয়েছিল এই ঘটনাগুলো?
না বাইরের লোক তো না, এসব কিছু করতে মানা করবে সবকে।
থানায় কোনো এফআইআর টিফআইআর কিচ্ছু করেনি? তারপর সেই মানে গয়নাটা কি পেয়েছিল ফিরে?
না নিয়ে নেয়, ওইটা নিয়ে নেবে, বুঝলেন তো, না দেয় না, ওরা নিয়ে রেখে দেয় নিজের
না, ওইটা তো মাকে দিয়ে দিয়েছে।
তারপর মা শ্যামসুন্দরী কি আছে ওখানে?
উপরের বাড়িতে। গেছে না, এটাই নিয়ে চলে গেছে,
না না, আমি বলছি
ওই মানে মূর্তিটা নিয়েই চলে গেছে।
ঠাকুরও নিয়ে চলে গেছে। হ্যাঁ,
মাকে
মা শ্যামসুন্দরীকে রাত 11টার সময় নিয়ে যাওয়া
12টা
মানে সেটা কবে?
হয়েছে কালকে।
কালকে?
কালকে রাত্রিরে
কালকে
মানে এমন করে নিয়ে যাওয়া হয়েছে, মানে এমন করে নিয়ে যাওয়া হয়েছে মানে কাউকে দেখতে দেয়নি।
12টা মধ্যরাতের মৌসুম
ওরা বলতো মানে বাবা শিব আর মা শ্যামসুন্দরী নাকি একই বিগ্রহ, মানে দুজনে আলাদা না।
হ্যাঁ,
কিন্তু ওই মুহূর্তে কি করে দুজনকে মানে অর্ধেক করে নিয়ে যাওয়া হলো,
তরি
অর্ধেক করে নিয়ে গেছে।
হ্যাঁ।
জানো কাকু, মাকে যখন নিয়ে যাচ্ছিল,
আবার শিব মানে যে শিবলিঙ্গ ছিল তার গলায় দড়ি বেঁধে নিয়ে যাচ্ছিল।
তাহলে কি অবস্থা, কতটা পরিমাণে মানে অসৎ ব্যক্তি হলে এরকম ধরনের কাজ করতে পারে ভগবানকে নিয়ে।
শিবলিঙ্গ মাকেও নিয়ে।
মুখটা তো একটু মানে খোলা রাখবে, মানে তাও মোটা কাপড় দিয়ে ঢেকে রেখেছে।
কেউ দেখেনি, কি সর্বনাশ সত্যি।
না, এরা মানে ভগবান নিয়ে মানে ব্যবসা শুরু করেছে।
জানো
মানে যে বামদেব মায়ের দেখা পেয়ে যে, এরা যদি মায়ের দেখাই পেতো তাহলে তো এদের ছবি হয়ে থাকতো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
বামদেব তো মায়ের মানে দেখা পেয়েছে, তারা
কাকু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মায়ের, তো ওনার তো ছবি হয়ে আছে, তাহলে এরা যদি দেখাই পায় তাহলে এদের ছবি নাই কেন?
ফ্রড, এগুলো ফ্রড
দেখো শোনো,
ছবি নেই। তারপর কথা হলো মন্দির তো বেশি দিন হয়নি প্রতিষ্ঠিত হয়েছে,
না,
4 বছর
মন্দিরও না, একটা ঘরের মধ্যেই তো দেখছি।
এটা ঘরই।
2021-এ এসছে, এটা একটা ডক্টরের বাড়ি ছিল।
আবার অনেক রকম গল্প দিয়েছিল যে মা নাকি চাল কলা খেতে চেয়েছে, তারপর ধূপ করে নাকি মা
হ্যাঁ হ্যাঁ,
স্যার।
পড়েছে না কি হয়েছে, তারপর
না না না, ওইসব কিছু না।
আগে
ছাদের উপর নাচ করেছে, এইসব।
ছিল আতপ চাল, এখন হয়েছে গোবিন্দ চাল।
সব ফেক।
না, যদি মায়ের দেখাই পায়, এরা যদি দেখাই পায় তাহলে এদের তো মানে ছবি হয়ে থাকবে না।
হুম হুম
দেখো স্যার কাকু,
শ্রী বামদেব মানে বামদেব রামপ্রসাদ মায়ের দেখা পেয়েছিল বলে তো ছবি হয়ে আছে একটা,
হুম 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 হুম।
দেখো এরকম পুলিশ বানিয়ে
পূজা হচ্ছে তো ওদের।
আরে বলো তো কি, আমি কি এখানে একটা কথা বলছি,
দিয়েছে
হুম
তারাপীঠ, কালীঘাট, তারপর দক্ষিণেশ্বর, এগুলো হলো জাগ্রত মা কালী।
হ্যাঁ,
এইখানে এইসব ঠাকুরকেই কেউ দেখেনি যে মা হাঁটা চলা করছে, তারপর নাচানাচি করছে, কিন্তু ইনারা নাকি সবকিছু দেখেছে।
কৃষ্ণ কালী ঠাকুর।
ওইটা তো নিজের
এ তো
বাপরে বাপ,
মা।
2-3 বছর আগের।
আবার ভক্তদেরকে বলে,
একবার আমরা দেখেছিলাম, একবার এইটা সত্যি,
ওইটা তো কাকু ব্যবসা।
হ্যাঁ কি,
এইটা আমি একবার মাকে দেখেছিলাম, আমার মায়ের একবার দর্শন পেয়েছিলাম। আমি সবার প্রথমে মানে আমরা খেলছিলাম ওই গলির ভেতরে, ওরা সব কোথায় গেছিল জানি না, আমি ভেতরে ঢুকেছি, মা দেখছি নুপুর পরে হাঁটছিল, এটা আমি দেখেছি,
হুম,
এটা কিন্তু সত্যি।
হ্যাঁ,
এটা সত্যি।
এটা
মা মা নপুর পরে।
যখন আমরা ছিলাম
মা এখানে সত্যি কি করে আমি বুঝেছি, আমি একবার ওই লাল রকটা মা শ্যামসুন্দরীর ওখানে আগে কেউ যেত না, আমরা যেতাম, বসেছিলাম, দেখছি মায়ের মানে ঘর বন্ধ, খালি দরজাটা দেওয়া, মানে ছুমছুম করে মানে এর আওয়াজটা পেলাম, মানে ওই নূপুরের আওয়াজটা পেয়েছি।
আমরা এরা আওয়াজ দিচ্ছে, আওয়াজ দেয়।
কিন্তু এটা এখানে ঠাকুর আছে, কিন্তু এখানে ঠাকুর নিয়ে ব্যবসা করা হচ্ছে, অতিরিক্ত ব্যবসা করা হচ্ছে।
আমি দেখেছি পুরো, আমি দেখেছি।
হুম হুম হুম
ধরুন এমন একটা হয়েছিল এই কিছুদিন আগে, একটা লোক মারা গেছে এখানে, একটা ইয়ং ছেলে, যে কোনো কারণে হঠাৎ করে একটা সুসাইড করে মারা গেল।
হুম হুম।
তার বডিটাও কিন্তু এখানে রাখার কোনো প্লেস নেই।
হ্যাঁ শুনলাম যে অ্যাম্বুলেন্সটা যেতে দিচ্ছে না।
আচ্ছা, ওই গলিতে খুব একজন মানে কষ্টযোগ্য একজন হার্ট অ্যাটাক করেছে, তাকে বার করা যাচ্ছে না।
হ্যাঁ,
ওই গলিতে মন্দিরের বাইরে রাইট সাইডে বাড়িটা, তার হার্ট অ্যাটাক করেছে, তাকে বার করা না না, হচ্ছে মানুষের একটা সীমা আছে, ওনার কোনো ভ্রুক্ষেপ নেই।
হুম হুম, এটা স্বাভাবিক একটা রাগারাগি তো হবেই। হ্যাঁ,
আচ্ছা, এই যে মহিলারা আসে, ধরুন সাপোজ কেউ 8টার সময় যদি লাইন দেয়, বাড়িতে কোনো কিছু নাই হোক 2 ঘন্টা আগে বেরিয়েছে, তারা একটা বাথরুম পেতে পারে, ওরা বাথরুম ব্যবহার করতে দেবে না।
হুম
এইগুলো যদি লোকাল লোক আমরা প্রতিবাদ করি, আমরা বাড়িতে বাইরের লোককে কতবার হেল্প করি, আপনি আপনার বাড়িতে আসবেন, বাইরে তো এইভাবে এত লোক হেল্প করে যায় না। সেই জায়গাতে পাড়ার লোক বলেছে যে আপনারা এমন একটা সিস্টেম করুন যে ওরা একটু খুঁটিনাটির বাথরুমে যেতে পারলো, বা প্রসাদ দিয়ে তাদের ছেড়ে দিন। ওনারা কী করছে, প্রসাদ জমা নিচ্ছে, কিন্তু কাউকে প্রসাদ দেবে না।
হুম
আমরা যে ভোগ দেবো, ইচ্ছা নেন না তো চলে যান। আচ্ছা, পৃথিবীতে আপনিও তো বড় হয়েছেন, আর একটু বড় হয়েছেন, অনেক জায়গা ঘুরেছেন, পুজো দিয়ে প্রসাদ পাওয়া যাবে না এমন কোনো মন্দিরের নাম আপনাদের নলেজে আছে?
হুম না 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 না।
এইখানে সেটা কোনো প্রসাদ দেবে না। আমরা এখানে লোককে খাওয়াই, এরা সব ভিখারি। Let me, এটা চিন্তা করুন, বলছে এরা গরিব মানুষ, এখানে আমরা অনেকেই থাকি। এরা
মানে কে বলছে কথাটা?
মন্দিরের কর্তৃপক্ষ মহিলা বলছেন, যে আমরা এদের খাইয়ে থাকি, আমাদের খিচুড়ি খেয়ে বেঁচে আছে, এসব ভিখারি।
বলছে কি বলছে
এই ওয়ার্ডটা ব্যবহার করছে।
কি অবস্থা, কি অবস্থা!
আমরা কাপড় দিই বলে পরে এই কদিন আগে কিছু মানুষকে কাপড় দিয়েছে। এই ওয়ার্ডগুলো কি সহ্য করার বিষয় বলছে?
না না না, একদমই না। তারপর শুনলাম নাকি একজন মানে ভক্ত।
শুধু তা নয়, আপনার সাথে আপনার মা এসছে তো, আমি বউ বললাম না কেন, হঠাৎ দেখা গেল একটা ভালো পুরনো মানুষ একটা বালা পড়ে আছে,
হুম হুম, বলুন। হুম হুম। না না, ঠিক আছে। হ্যাঁ,
আপনি দেখতে পাচ্ছেন না মা বালাটা চাইছে, হাত থেকে বালাটা বাই ফোর্স খুলে নেওয়া হচ্ছে।
কি অবস্থা!
আপনি বিয়ে করেছেন, আপনার বউয়ের হয়তো মানে পুজোর যে সূত্রটা বলে, হয়তো লকেটটা ঝুলছে, মঙ্গলসূত্র বলছে, আরে আপনি পড়ে আছেন এতক্ষণ ধরে, এটা মাকে দিন।
হুম। হ্যাঁ, মঙ্গলসূত্র। হ্যাঁ, কি অবস্থা!
আপনি বেনারসি পরে এসছেন আপনার বোনকে নিয়ে, হ্যাঁ নতুন বিয়ে হয়েছে, বেনারসি পরে আসতেই পারে, আপনি বেনারসি পরেছেন, মাকে বেনারসি দিলেন না, যান আগে বেনারসি নিয়ে আসুন।
হুম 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 হুম। ছি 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 ছি, কি অবস্থা! তারপর নাকি হিপনোটাইজ করা হতো এরকম কিছু শুনেছি।
ওটা তো না হলে একটা লোক 45,000 টাকা, 25,000 টাকা, 37,000 টাকা, ওর ভেতর সব লিস্ট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এক একটা পুজো করলে, এই পুজো করলে 30,000 টাকা, ওই পুজো করলে 28,000 টাকা, ওই পুজো করলে 35,000 টাকা, ওই পুজো করলে 42,000 টাকা, তার লিস্ট দেওয়া আছে দেয়ালে।
কি অবস্থা!
কিভাবে শুরু হয় আর এখন এখানে কি হলো?
মানে এখানে হচ্ছে এই মন্দির হচ্ছে একটা ডাক্তারের বাড়ি। এবার ওরা এসে হঠাৎ কিনেছে, কিনে এইবারে ওরা মানে ঠাকুর বসায় বলে, মানে ওই যে বাড়ির মালিক, যে বাড়ির মালিক মা পাপ্পু, পাপ্পু ওর নাম হচ্ছে পাপ্পু।
ওরা বলতে কাকে বোঝাচ্ছেন?
এবার ওরা এসে রেল কোয়ার্টার থেকে এখানে বাড়িটা কিনে বলছে এখানে আমরা ঠাকুর বসাবো। তা আমাদের পাড়ার ছেলেরা সবাই সহযোগিতা করেছিল। তারপরে সব ছেলেদের ছেটে বাদ দিয়ে দিল, দিয়ে আস্তে আস্তে মানে এ দু নম্বরই আরম্ভ করে দিল।
দু নম্বরই বলতে?
দু নম্বরই ওই সোনা, দিনের পর দিন তো মানে এটা মানে চুরি করতে আরম্ভ করেছে।
হুম।
চাল রাত দুটোর সময় পাস হয়ে যাচ্ছে গাড়িকে গাড়ি।
মানে আপনারা কি সেগুলো দেখেছেন বা কেউ দেখেছে?
পুরো আমরা ভিডিও করে রেখেছি, এ ওসিকে কালকে দেখিয়েছি।
হ্যাঁ। বলছি আপনারা এই শ্যামসুন্দরী মায়ের এখানে এসেছেন, মানে ভক্ত হিসাবে এসেছেন, তাই তো?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আপনারা মানে কিভাবে জানলেন, মানে ইউটিউবে ভিডিও দেখে কি এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখি।
তা এখানে এসে কি মানে কি দেখছেন, এখানে এসে কি দেখছেন এখন, আমি সেটাই বলছি।
এখানে দেখছি এখন মন্দিরে যাবো বলে লোকজন বলছে মন্দির নাকি উঠে গেছে, মূর্তি
মন্দির উঠে গেছে বলতে এখানে মানে পরশুদিন একটা বিশাল ঝামেলা হয়েছিল যে এখানে ফ্রডগিরি করছিল ভক্তদের সাথে। আপনাদেরও বলে রাখছি, আপনারা যে এত দূর থেকে আসছেন বিশ্বাস করে, এগুলো সব কিছুই ফ্রড, যেটা জানা যাচ্ছে এখন। তারপর মাকে নিয়ে কালকে রাত 11টার সময় পালিয়ে চলে গেছে, মানে এই মন্দিরের পূজারি সেবায়তরা। তা এই যে এখানকার লোকাল যেসব লোকরা রয়েছে তাদের উপর অনেক অন্যায় অবিচার করেছে, বাচ্চাদের সাথেও অনেক রকম ভুলভাল বুঝিয়েছিল, মানে শিখিয়ে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আপনারা যে মানে আপনাদের তো দেখে মনে হচ্ছে শিক্ষিত পরিবারের মানে লোক, তা আপনারা এরকম মানে না জেনে শুনে মানে এরকম
না জেনে না, আমরা অনেকের ভিডিও দেখে, অনেক ইউটিউবার এসেছিলেন তো, ওনাদের অনেকের থেকে শুনে এসেছি।
ভিডিও। তা এই যে আপনারা কি শুনেছিলেন, মানে আগে ভিডিওতে কি দেখেছেন ইউটিউবে?
এখানে সব ভক্তরা আসছেন, মায়ের দর্শন করছেন,
ভক্তরা আসছে, মা মা ছাদের উপর নাচছে টাচছে,
জীবন্ত মা, জীবন্ত।
বাবা মা জীবন্ত মা কালী।
মা জীবন্ত টিবন্ত।
হ্যাঁ
তা কখনো হয়? কলকাতার দক্ষিণেশ্বর কালীঘাট, তারপর তারাপীঠের মা যখন কেউ দেখেনি হাঁটছে চলছে, তাহলে এখানে তো 2 বছর 3 বছর হয়েছে মাত্র এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে।
সেপ্টেম্বরে 2021 সালে।
আর সেখানে মানে দক্ষিণেশ্বরে, তারপর তারাপীঠে এসব জায়গায় তো তোমার মানে সাধক বামাখাপাও ছিল, তা তারা ওরকম ভাবে দেখেনি মা ওরকম হাঁটাচলা করছে। তাই এইসব জায়গায় কি ওরকম হয় কখনো?
সেটাই তো বলছিলেন যে এই যুগে হয় না, কিন্তু আমাদের মা এখানে জীবন্ত।
হ্যাঁ
এই কিছুদিন আগেরও ভিডিও ইয়ে করেছে, কত ভক্তরা আসেন এখানে।
হ্যাঁ।
না না, তা এখন তো এখানে মন্দিরে তো মাও নেই, আর মার মন্দিরে যেসব সেবায়ত পূজারীরা ছিল তারাও তো মাকে নিয়ে,
পুজোর
তিনজন পূজারি ছিলেন।
হ্যাঁ তারা মাকে নিয়ে পালিয়ে চলে গেছে। তা
কালকে, কালকে
কি কথা।
কালকে রাত 11টার সময়। তা আপনাদের কি মনে?
মানে কালকে খুলেছিল, কালকে খুলেছিল,
হ্যাঁ, কালকে খুলেছিল না, পরশু দিনই এই গন্ডগোলটা হয়েছিল, ভক্তরা আর আসেনি,
পরশু দিনই গন্ডগোল। ও ও আচ্ছা আচ্ছা। তার মানে এটা কি ফ্রড?
সেটাই তো এখানে জানতে পারছি।
এটা ফ্রড।
হ্যাঁ, এই যে এখানে পুলিশ প্রশাসনের এখান থেকে, মানে এই যে এখানে,
হ্যাঁ, আমি এই
হ্যাঁ হ্যাঁ
এই যে এখানে এখানে হ্যাঁ
গলিটার মধ্যে দিয়ে।
হ্যাঁ।
এখানে গার্ড রয়েছে, এখানে আর ঢুকতে দিচ্ছে না কাউকে।